কক্সবাজারের চকরিয়ায় জমি জমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে চিরিঙ্গা ইউনিয়নের ১ নং ওয়ার্ড শ্রমিকদলের সাধারণ সম্পাদক জিয়াউল হককে হত্যার উদ্দেশ্যে ছুরিকাঘাত করেছেন তারই চাচাতো ভাই ছাত্রলীগ নেতা বাবলু। রবিবার ১৩ জুলাই রাত ৮টার দিকে দক্ষিণ পালাকাটা মনছুর সওদাগরের দোকানের সামনে এ হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত জিয়াউল হককে প্রথমে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে অবস্থা সংকটাপন্ন হলে তাকে কক্সবাজার সদর হাসপাতালে স্থানান্তর করা হয়। হামলার পর অভিযুক্ত বাবলু পালিয়ে যান। এ ঘটনায় কক্সবাজার জেলা ও চকরিয়া উপজেলা শ্রমিকদল তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দ্রুত সন্ত্রাসীদের গ্রেফতার দাবি করেছে।
যিনি প্রত্যেকটি মিটিং মিছিলে সবসময় যাকে আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে পেয়েছি, আমাদের সকলের প্রিয় জনাব জিয়াউল হক।
এই জিয়াউল হকের উপর হামলাকারী সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের কাছে আকুল আবেদন করছি। উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে তীব্র নিন্দা।
উনাকে পিছনে আইসা ছুরি মেরা অনেক অসহায় মানুষ উনি। আমাদের জিয়াবুল হক, বাড়ি হচ্ছে ১ নম্বর ওয়ার্ড, উনি শ্রমিক দলের সেক্রেটারি।
যখন উনি তরকারি বিক্রি করতেছে, পিছনে এসে ওনাকে ছুরি মেরে পালিয়ে চলে গেছে। ছুরি আঘাত করছে যে বাবুলু, এবং এর নাম লাদেনও, লাদেনও ডাকে, বাবুলও ডাকে।
বাবুল অতর্কিত অবস্থায় পূর্ব শত্রু।
স্থানীয় সূত্রে জানা যায়, জমি সংক্রান্ত পূর্ব বিরোধ থেকেই এই হামলার সূত্রপাত। এমন নৃশংস ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সাধারণ জনগণ দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে।